হঠাৎ করে মেহমান চলে এসেছে, বুঝতে পারছেন না যে কি করে আপ্যায়ন করবেন। বাসায় যদি ডিম আর একটু আটা আর চালের গুঁড়া থাকে তাহলে সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই পিঠাটি। হ্যাঁ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম সুন্দরী পিঠা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো ডিম সুন্দরী পিঠা। নামটি যেমন সুন্দর, ডিম সুন্দরী খেতেও কিন্তু ভীষণ মজা। আর খুব সহজেই বাসায় থাকা উপকরণ দিয়ে সহজেই চট করে বানিয়ে ফেলতে পারবেন এই বিখ্যাত নোয়াখালীর পিঠাটি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে বিখ্যাত নোয়াখালীর পিঠা। আসুন আমরা এখন বানিয়ে ফেলি ডিম সুন্দরী পিঠা। প্রথমেই আমাদের লাগবে হচ্ছে ডিম, চিনি, চালের গুঁড়ো, ময়দা আর দুধ। প্রথমে একটি পাত্র নিয়ে তাতে সুন্দর করে আমি এখানে দুটি ডিম ফাটিয়ে নিব। আপনারা যদি বেশি মানুষের জন্য বানাতে চান তা সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে ডিম দুটোকে সুন্দর করে আমি ভেঙে নিচ্ছি। এখন একে একে এখানে আমি অ্যাড করব হচ্ছে চিনি। ফাটিয়ে নিতে হবে। চিনি আর ডিম যখন একদম সুন্দর করে মিশ্রণটা একদম মসৃণ হয়ে যাবে, অর্থাৎ চিনির দানাগুলো যখন একদমই বোঝা যাবে না, তখন একে একে আমরা এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি ডিম আর চিনিটা খুব সুন্দরভাবে ফেটে নিচ্ছি, কারণ চিনির দানা দানা একদমই থাকতে পারবে না। আর এইখানে হচ্ছে আমি কিছু চালের গুঁড়া অ্যাড করছি। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, যতটুকু চালের গুঁড়া আপনারা অ্যাড করবেন সমপরিমাণ ময়দা বা আটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। চালের গুঁড়ার পর আমি এখানে ময়দাও অ্যাড করে নিচ্ছি। এখন ময়দা আর চালের গুঁড়া সহ ডিমের মিশ্রণটি সুন্দরভাবে মিশিয়ে নেব। আর মিশ্রণটির জন্য আমরা এখানে দুধ ব্যবহার করব। আপনারা যদি চান তাহলে এক্ষেত্রে পানিও ইউজ করতে পারেন, কিন্তু দুধ ইউজ করলে ব্যাটারটা অনেক সুন্দর এবং রান্নার পরে পিঠাটা যখন বানানো হবে তখন অনেক সফট হবে। এই জন্য এখানে দুধ ইউজ করাই সবচেয়ে ভালো হবে। পরিমাণ মতো দুধ ইউজ করে পরিমাণ মতো চালের গুঁড়া এবং ময়দা ইউজ করে ব্যাটারটি বানিয়ে নিব। এখানে বলার মতো ওরকম কিছু নেই, কারণ ব্যাটারটি দেখে আপনারা বুঝে নেবেন যে এটার ঘনত্ব কীরকম হবে। খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। মিষ্টি জিনিসে একটুখানি লবণ সবাই দেয়, সেক্ষেত্রে আমিও একটুখানি লবণ অ্যাড করেছি। আর এখন আমরা পিঠাটি বানানোর জন্য চলে গেলাম। একটি ডিম, এখানে আমরা ডিম যেভাবে নর্মালি পোচ করি সেভাবে হচ্ছে ডিমটা পোচ করে নিলাম।
এখন ডিমটিকে যে ব্যাটারটি আমি বানিয়েছিলাম তার মধ্যে ডুবিয়ে এখন এর মধ্যে তেল দিয়ে সেটাকে হচ্ছে ফ্রাই করব। পিঠাটি যাতে ভালোভাবে হয় সেজন্য উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে নেব। আবার সেই বানানো পিঠাটি ব্যাটারটির মধ্যে চুবিয়ে আবার সেটিকে তেলের মধ্যে ভেজে নিব। আর এইভাবে যতক্ষণ ব্যাটারটি থাকবে ততক্ষণ হচ্ছে আমরা পিঠাটিকে ভেজে নিব। মেইন কথা হচ্ছে আপনারা ডিমটাকে প্রথমে ব্যাটারটিতে চুবিয়ে নেবেন, তারপর হচ্ছে তেলে দিবেন, এরপরে আবার সেই ব্যাটারটিকে ব্যাটারটির মধ্যে চুবিয়ে এটিকে আবার তেল তেলে দিয়ে দিবেন। এভাবেই হচ্ছে আমি এই ডিম সুন্দরী পিঠাটা বানিয়ে নিয়েছি। আর এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। এখন আমরা চলে যাব পিঠাটি পরিবেশন করতে। পিঠাটি অবশ্যই আপনারা কেটে পরিবেশন করবেন, তাহলে ভিতরের যে ডিমটা আছে সেটিও দেখা যাবে এবং লেয়ারে লেয়ারে যে হয়েছে সেটাও খুব সুন্দরভাবে বোঝা যায়। এখানে আমি ছুরির সাহায্যে পিঠাটি কেটে নিয়েছি। পিঠাটি গরম সেজন্য আমার ধরতে একটু সমস্যা হচ্ছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডিমের যে মিশ্রণটা সেটাও কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, লেয়ারে লেয়ারে জিনিসগুলো বোঝা যাচ্ছে। আর এই তো আমি এখানে পিঠাগুলো কেটে নিয়েছি। এখন পিঠাটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। আর এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাটির ফাইনাল লুকটা কেমন হয়েছে। সত্যি বলতে পিঠাটি খুবই মজা ছিল আর খুবই সফট হয়েছে। আর এটা হচ্ছে পিঠাটির লুক। আমি আশা করব আপনারা সবাই নোয়াখালীর এই বিখ্যাত পিঠাটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। সকালে নাস্তার জন্য ট্রাই করতে পারেন, বিকালে স্ন্যাক্স আইটেমও ট্রাই করতে পারেন। আর যখন হঠাৎ করে গেস্ট চলে আসবে অবশ্যই এই পিঠাটি বানিয়ে খাওয়াবেন, সবাই অনেক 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 বেশি সেটা পছন্দ করবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.